এই দেখেন ভাই, এই দেখেন, আমার টর্চ লাইট কই, আমার টর্চ লাইট কই রে ভাই, আমার টর্চ লাইট কই? এই দেখেন, এই দেখেন, অ্যালার্ট দিতেছে। আমি ওদের বলছি, আমি ওদের বলছি, আমি ওদের বলছি, আমারে সাড়া দে, আমি এখানে থাকবো আজকে রাত্রিবেলায় ওয়াশরুমের ভিতরে। ওরা দিতে চায় না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আরও একটি ভয়ানক হাসপাতালে আসছি, যে হাসপাতালটির ভিতরে নাকি মৃত মানুষদের আত্মা এখনও বসবাস করে। এই হাসপাতালটির ভিতরে এখানে আপনার প্লানচেটের মাধ্যমে আত্মাদের হাজির করা হয়। এতই ভয়ানক হচ্ছে এই হাসপাতালটি। সাহস থাকলে ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও একটা হাসপাতালে যাচ্ছি, যে হাসপাতালটির মধ্যে নিরীহ অনেক মানুষকে নাকি ইচ্ছাকৃতভাবে কিডনি, হার্টের জন্য মাইরা ফেলা হয়েছে এবং সেই হাসপাতালটির মধ্যে নাকি প্লানচেট করা হয়, অর্থাৎ খারাপ আত্মা, খারাপ জিন হাজির করা হয়। সেখানে আজকে আমি সাহস করে একা যাচ্ছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে Mykaif-এর সাথে থাকবেন। তাহলে চলেন সেই ভয়ানক হাসপাতালের মধ্যে যাওয়া যাক। তাহলে চলেন যাওয়া যাক এই ভয়ানক হাসপাতালের ভিতর। কিন্তু কথা হইল, যাও রাস্তা কই, সবই তো সিল করে দিছে রে ভাই। যাওয়ার রাস্তা পাইছি। কি বড় হাসপাতাল, আল্লাহ রে আল্লাহ। ওরে ভাই, এনে তো ঢুকতে ভয় লাগতেছে আমার, সত্যি কথা বলতে এখানে ঢুকতে ভয় লাগতেছে আমার। আউযুবিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঢুকতে না ঢুকতেই আল্লাহ রে আল্লাহ, কি দামি জিনিস পড়ে আছে রে ভাই। ওরে আল্লাহ, ই আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও আল্লাহ, গাটা কেমন জানি ভার ভার হয়ে গেছে, বুঝছেন? আসা মাত্রই গাটা কেমন জানি ভার ভার হয়ে গেছে আমার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না। আচ্ছা, ছাপ কেন হাতের মধ্যে রক্ত নিয়ে যদি ছাপ দেয় না, দেখেন বিভিন্ন বিভিন্ন জিনিসের ছাপ। আল্লাহু আকবার, ই আল্লাহ, এখানে যে কি আপনার শয়তানের পূজা করা হয়েছে, দেখেন এখানে শয়তানের পূজা করা হয়েছে ভাই।
এই দেখেন এখানে শয়তানের পূজা করা হয়েছে, বিভিন্ন জিনিস লেখা যেগুলো আপনার শয়তান। আল্লাহু আকবার, কি রে ভাই এগুলি, এগুলি কি লেখা না লেখা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। I high গো আল্লাহ, আল্লাহ মাফ করো আল্লাহ। এগুলি কি, এটা কিসের, আমার একটু জানেন তো এটা কিসের জন্য ব্যবহার করা হয়? যদি কোনো ডাক্তাররা দেখে থাকেন দয়া করে জানাবেন। আল্লাহ আল্লাহ গো, কোন জায়গায় আইছি ভাই আমি? আল্লাহ, যতই ঢুকতেছে অন্ধকার হচ্ছে, যতই ঢুকতেছে আমি অন্ধকার হচ্ছে। আল্লাহ, মাত্র আমি এই রুমটা দেখাইলাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রে ভাইরে, কি বড় হাসপাতাল এটা। লা, দেখ কেমনে সিল করছে, দেখছেন কেমনে সিল করছিল এটা। আর এখানে আপনার শয়তানের পূজারীরা ঢুকে এগুলি ভাঙিয়া, দেখে ভয় পেয়ে গেছি। এগুলি ভাঙার পরে আমরা ঢুকতে পারি। ওরে ভাই, ওরে ভাই, কি জায়গা রে ভাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পারবেন আপনাদের মধ্যে হতে কি কেউ পারবেন এখানে এইসব জায়গায় একা আসতে? পুরো একা আমি, কেউ আসে নাই আমার সাথে, সম্পূর্ণ একা আমি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি ঘামাইতেছি, আমি ঘামাচ্ছি, সত্যি কথা বলতে আমি ঘামাচ্ছি। আল্লাহ গো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি এখানে কোনো ক্ষতি করতে আসি নাই, আমারে দয়া করে কোনো প্রকার ভয় দেখাইস না, আমি কোনো ক্ষতি করতে আসি নাই, আমি কোনো ক্ষতি করতে আসি নাই এইসব জায়গায়। ওরে ভাই দেখেন এখানে বসে বসে হারামের বাচ্চারা শয়তানের পূজা করে এইসব জায়গায় বসে, দেখছেন?
অমানুষের বাচ্চাগুলি এখানে বসে বসে পূজা করে। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে ভাই, শরীরটা না কেমন ইয়া হয়ে গেছে, বারবার হয়ে গেছে। আমি জানি না কেন হচ্ছে এরকম আমার। আল্লাহ গো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা এলো কোন থেকে? এটা এলো কোন থেকে এখানে? আপনি একটু দেখেন তো, আপনি একটু দেখেন তো। আমি যখন এই রাস্তা দিয়ে হাইটে হাইটে আসতেছিলাম, ফ্লোরে কি এটা ছিল নাকি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা এলো কোন থেকে? এটা এলো কোন থেকে? আল্লাহু আকবার। ওইটা এলো কোন থেকে? আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা এলো কোন থেকে? আমি একা, আমি ছাড়া এখানে কেউ নাই, কেউ নাই। আমি এই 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 কি রে ভাই, আমি ছাড়া এখানে কেউ নাই। এই হাসপাতালটির মধ্যে আমি একা, আমি ছাড়া এখানে কেউ নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়ালা আবতার। কোন দিকে যাব ভাই, কোন দিকটায় যাব আমি? হাসপাতালটা সুন্দর, কিন্তু এখানে কি কোনো অশরীরী কোনো কিছু, জিন নাকি কোনো কিছু থাকে নাকি, এটা তো বলা যাচ্ছে না, আমি জানিও না। উপরে এই, এই কে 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 এখানে? আল্লাহ আল্লাহ রে, লিফট কি চলে? লিফট না, লিফট চলে না। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ গো, ওরে ভাই ভাই বিশ্বাস, ও ভাই, ও ভাই, আমার মনে হইলো মাত্র এই যে দেখতেছেন না কেউ দাঁড়ায় আছে ভাই, চোখের ভুল হইতে পারে ভাই রে ভাই, ও ভাই, ও আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই, ও ও ভাই, আমি যাই না, আমার না, আমি তো হসপিটালে সাধারণত আসি না একা।
আমি তো সাধারণত হাসপাতালে আসি না, কিন্তু এখানে এসা শরীরটা ভর হয়ে আছে আমার, ভার ভার হয়ে আছে আমার। আমি বুঝতে পারবো না কেমন একটা অনুভূতি হচ্ছে। এই, কে? এই যে একটা লিফট, লিফটে কি ঢুকবো বলেন? লিফটের ভিতরে কি ঢুকবো আমি? ভাই পড়ে যেতে পারে ভাই, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আবার লেখা এখানে স্ক্যারি, দেখছেন কেমনে লিখা দিয়ে গেছে ওরা? তুই কি ভয় পাইছিস? হ্যাঁ দেখছেন হারামের পুতেরা কত খারাপ, ওরা কত খারাপ। আবার লিখা দেওয়া যায় তুই কি ভয় পাইছিস? ভাই এখানে প্লানচেট করা হয়, যারা প্লানচেট মানে জানেন না তাদের আমি বলে দিই, প্লানচেট মানে হলো কি, এটা সত্য, এটা আপনি ইউটিউব সব জায়গায় দেখতে পারবেন, এটা সত্য। প্লানচেট মানে হচ্ছে আপনার জিন, খারাপ আত্মা কোনো কিছু থেকে তাকে হাজির করানো প্লানচেট। যেভাবে ব্লাডি মেরে আত্মা উপস্থিত করা হয় না, হাজির করা হয় না। ও কি সুন্দর দৃশ্য, ওয়াশরুম। ভাই পুতুল কে? ওইটার ভিতরে পুতুল কেন? কি একটা অবস্থা ভাই, পুতুল রাখা দেখছেন? এগুলি দেখানো ঠিক না। পুতুল নানান কাজে ব্যবহার করা হয়, নানান কাজে। সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ভুডো। ভুডো সম্পর্কে যা জানেন না তাদের বলে ভুডো। এটা সত্য, এটা সত্য কালো জাদু, ভোডো ম্যাজিক। আল্লাহ মাফ করে, আমি এগুলির নাম নিতে চাই না, এগুলির নাম আমি নিতে চাই না। ওরে ভাই কি জঙ্গলের মাঝখানে এই হাসপাতালটা দেখছেন? আল্লাহ গো কি রুম রে ভাই এগুলি। ওরে ভাই আসসালামু আলাইকুম, এখানে কি কোনো কিছু আছে? থাকলে আমাকে যে কোনোভাবে হোক তোদের টের পাওয়া। ভাই আমার শরীরে পশম দাঁড়া যাচ্ছে। জঙ্গলের মাঝখানে কোনো মানুষ নাই, কেউ নাই, ত্রিশ সীমানার মধ্যে কেউ নাই ভাই। আমি এখন যেখানে আছি। আসসালামু আলাইকুম, এখানে কি অশরীরী কোনো কিছু নাই? আমাকে কি তোদের কি রে ভাই, আমারে কি তোদের উপস্থিতি টের পাইতে পারবি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বলুম ভাই, কি বলুম? এটা পড়লো কোন থেকে?
আইলো কোন থেকে এটা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াশরুম। লা হাওলা। এই এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার মিটারটা আমি জ্বালাই দিই এবার। এবার আমি মিটারটা দিয়ে রিসার্চ করি। আল্লাহ, এখানে আছে অশরীরী 100% এখানে আছে ভাই, অশরীরী জিনিসটা আছে এখানে। চালাইতে না চালাইতে মিটার অ্যালার্ট। ওরে ভাই, আসসালামু আলাইকুম। এখানে অশরীর কোনো কিছু আছে? তোরা আমার উত্তর দে, আমি এখন এখান থেকে চলে যাবো। এখানে অশরীর কিছু আছে? আল্লাহু আকবার। তোরা কি আমার সামনে? তুই কি আমার সামনে? আল্লাহু আকবার। একটা কথা আমি বললে রাখি, তোরা আমার সামনে, আমি কি রুমে আসবো? ওকে ওকে ওকে। দেখেন শয়তানের পূজা করা হয় এই রুমে, এই রুম থেকে অ্যালার্টটা আসতেছে। আচ্ছা আমাকে একটা উত্তর দে, এখানে তোরা উত্তর দিতে চাস? উত্তর দে। তোরা কি আমার উত্তর বুঝতেছি না, এখানে তো ওদের সাড়া আমি পাচ্ছি ভালো মতো। আচ্ছা আমি কি এখানে আজকে রাতে থাকবো? আমাকে উত্তর দে, আমি কি এখানে আজকে রাতে থাকবো? থামা। আচ্ছা তোরা কি আমায় দেখতেছস? এখানে যারা মারা গেছে ওদের আত্মা এখানে আছে? মানে এখানে যারা মারা গেছে ওদের আত্মা এখানে আছে? উত্তর দে, দে দে দে, উত্তর দে। এখানে যারা মারা গেছে তাদের আত্মা এখানে আছে? আচ্ছা তোরা চাইলে কি আমার ক্ষতি করতে পারোস? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। থামা, আর আজান দিব না, থামা থামা। দেখছেন কি বলবেন?
কিছু বলার আছে আপনাদের? আমি এখন যে রুমটার মধ্যে আছি, এই রুমে আপনার শয়তানের পূজা করা হয়। বিভিন্ন জিনিস লেখা এখানে, কালা জাদুর করার সময় যেগুলি লেখা হয়, যে মন্ত্র, নানা কিছু লেখা। এই রুমটা অনেক ভার একটা রুম, আমি জানি না কেন। আর এই মিটারটা 100% সত্য, এই মিটারটা 100% সত্য। উপর থেকে কিন্তু মাত্র আসলাম, যদি কেউ দৌড় দেয় না, দৌড়াইল উপরে কেউ। আমার কিছু মজাই লাগে এইসব জিনিসগুলি, জানেন? বিশ্বাস করেন, আমার এই জিনিসগুলি খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। আবার অ্যালার্ট দেয়। আচ্ছা, এটা কি জিনিসটা? এটার মধ্যে কি আমি উঠবো? এটার উপর কি আমি উঠবো বলেন? আমার কি এটার উপর ওঠা ঠিক হবে? যদি পড়া যায় ভাই, আমি কিন্তু অনেক ব্যথা পাবো। আচ্ছা, আমার মতো এইসব জায়গায় কি আপনারা আসতে পারবেন একা? দেন অন্ধকার, এই অ্যালার্ট দিস, পুরো একা কিন্তু আমি, পুরো একা, পুরা একা আমি এইসব জায়গায়, পুরা একা। এই, কোনো সারা শব্দ করিস না, করিস না। আচ্ছা, তোরা কি আমার আশেপাশে আসোস? উত্তর দে। তোরা কি আমার চারপাশে আসোস? আমি এখানে আজকে রাতে থাকবো? আমি কি এখানে আজকে রাতে থাকবো? আল্লাহু আকবার। ঠিক আছে, আমি ওয়াশরুমটার মধ্যে ঘুমাবো? উত্তর দে। আমি কি এই ওয়াশরুমটার মধ্যে ঘুমাবো? উত্তর দে। এভাবে উত্তর দিবি, বন্ধ করবি না, ঠিক আছে? মিটার বন্ধ করবি না, তাইলে বিশ্বাস করবো তোরা এখানে আসোস, আমি এখানে থাকবো, আমি এখানে আজকে রাতে থাকবো। এই দেখেন ওয়াশরুম, দেখছেন? আমি কি এখানে আজকে রাত্রেবেলা থাকবো? উত্তর দে, চুপ করে থাকিস না, উত্তর দে। তোরা তো ওয়াশরুমে থাকোস, ওয়াশরুমে থাকোস না? উত্তর দে। তোরা তো ওয়াশরুমে থাকোস, থাকোস না? ধন্যবাদ। আমার এখন তোরা অ্যালার্ট দিবি, কিন্তু তোরা মিটার বন্ধ করবি না, পারবি? পারবি? পারবি না? পারবি?
তাইলে আমি 1 থেকে 3 গুনবো, 1 থেকে 3 গুনুন। এই দেখেন, অনেকে বলে কাবে এই যে ইলেকট্রনিক লাইনের কাছে গেলে এটা নাকি সাড়া দেয়, কই? আমি 1 থেকে 3 গুনুন, তোরা অ্যালার্ট দিবি। তাইলে আমি আজকে রাত্রেবেলা কথা দিলাম, এই ওয়াশরুমের মধ্যে রাখুম। যা, 1 2 3 দে। আমি জানতাম তোরা এই সাহস করতে পারবে না। কি রে ভাই, ওরা কি আমায় যাইতে দিতে চায় না? এই, আমার ভয় দেখিস না তোরা, আমার ভয় দেখিস না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আমার ভয় দেখিস না। আল্লাহ, উত্তর দে। দেখ আমার কাছে এত সময় নাই তোদের সাথে আজ এরা কথাবার্তা বলার। উত্তর দে। আমি এই এই আল্লাহ আল্লাহ গো, এই দেখেন, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, আমার টর্চ লাইট কই? আমার টর্চ লাইট কই রে ভাই? আমার টর্চ লাইট কই? এই দেখেন, এই দেখেন, অ্যালার্ট দিতেছে। আমি ওদের বলছি, আমি ওদের বলছি, আমি ওদের বলছি, আমারে সাড়া দে, আমি এখানে থাকবো আজকে রাত্রেবেলায় ওয়াশরুমের ভিতরে। ওরা দিতে চায় নাই। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি বলবেন এরপরও? কি বলবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা। এই, এই, এই কে, এই কে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। দেখছেন? এই দেখেন, এই দেখেন, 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 দেখেন ভাই, দেখা নেন, দেখা নেন, দেখা নেন, দেখা নেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারাই বলেন, আমি কি এখানে আজকে রাত্রিবেলা থাকবো? থাকবো? বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করে দে। কি বলবেন বলেন, কি বলবেন? এরপরও কিছু বলার আছে? এরপরও কি কিছু বলতে চান? এই দেখেন কেমনে অ্যালার্ট দিতেছেন, দেখেন কেমনে অ্যালার্টটা দিতেছে ওরা, হারামির বাচ্চারা কেমনে অ্যালার্ট দিতেছে ওরা। এই ভাই, এটা কি?
আউযুবিল্লাহ, সব কোনো সাড়া শব্দ করিস না তোরা, কোনো সাড়া শব্দ করিস না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখছেন? এই দেখেন, এই দেখেন, দেখছেন? ওরা এখানে আছে, দেখছেন? বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করে দে, বন্ধ করে দে, আল্লাহর কসম লাগে বন্ধ করে দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কি রে ওরা বন্ধ করে না কে? ওরা বন্ধ করে না কেন? বন্ধ কর, বন্ধ করে দে। কি কমু ভাই? এই এই, আমি কোনো ক্ষতি করতে আসি না এখানে, বিশ্বাস কর আমি কোনো ক্ষতি করতে আসি নাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই ভাই ভাই, কি জায়গা রে ভাই এটা। হ্যাঁ, এদের এখনো বন্ধ করে না ওরা, এখনো বন্ধ করে না, দেখছেন? ওদের কথা আমি আজকে রাত্রেবেলা এখানে থাকবো, ওদের কথা আমি এখানে আজকে রাত্রেবেলা থাকবো। এটার মধ্যে কোনো সুইচ কিচ্ছু নাই, কোনো সুইচ কিচ্ছু নাই, জ্বলতেছে, কিচ্ছু নাই এটার মধ্যে। আমি বন্ধ করে দিই। ভাই রে ভাই, কলজা কাঁপায় রে ভাই, এটা কলজা কাঁপায়। কি বলবেন এরপরও বলার কিছু আছে আপনাদের? হ্যাঁ, এটার মধ্যে আমি আজকে ঘুমাই, এটার মধ্যে ঘুমাবো আজকে আমি, ঠিক আছে? এখানে আপনার লাশ গোসল করানো হইতো, এখানে আজকে রাত্রিবেলা আমি ঘুমাবো, জান। এখানে আজকে আমি রাত্রিবেলা ঘুমাবো, ওকে জান। এখানে আমি এখন যেখানে শুয়ে আছি, এখানে আপনার লাশ গোসল করানো হইতো। এই জায়গাটার মধ্যে বিভিন্ন পাইপ, বিভিন্ন কিছু আছে, লাশ গোসল করানোর বিভিন্ন জিনিসপত্র এখানে আছে। আমি যখন ওদের বললাম যে আমি এখানে থাকবো, আমার আবার আবার আমি একা, কেউ নেই আমার সাথে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আল্লাহ গো, ওরে ভাই, হাসপাতাল এমনি খারাপ জিনিস, হাসপাতাল এমনি খারাপ জিনিস, জানেন আপনার। এখানে না হাজারো মানুষ মারা যায়, অনেকে সুইসাইড করে, অনেকে স্বাভাবিকভাবে, অনেক সময় ইচ্ছাকৃতভাবে মেরে ফেলা হয়। এই হাসপাতালটা ইচ্ছাকৃতভাবে মানুষকে মারা হইতো এই হাসপাতালটার মধ্যে। তাহলে এত বড় একটা হাসপাতাল এমনিই আপনার পরিত্যক্ত হয়ে পড়ে থাকবে, সিল করে দিবে? অবশ্যই পিছনে কাহিনী আছে। আর সেখানে আমি গেছিলাম ভাই, এটা স্বাভাবিক জায়গা না, আমি শিওর এটা রাত্রিবেলা অনেক ভয়ানক হয়ে ওঠে, অনেক ভয়ানক হয়ে ওঠে এই হাসপাতাল, আমি শিওর। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। যদি আপনারা চান এখানে আমি রাত্রিবেলা একা কিংবা সাইদি ভাই অথবা কাইসার ভাইকে নিয়ে আসি, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন। কতটা ঝুঁকি নেই দেখছেন, কতটা ঝুঁকি নেই আমি। ভাই বেশি সাহস দেখানো উচিত না, কারণ এরা চাইলে আমার ঘাড় মটকে রাখতে পারে, বুঝছেন, ভাঙা ফেলতে পারে ঘাড় এরা যদি চায়। ভালো থাকবেন সবাই, আমি বের হয়ে যাচ্ছি এই ভয়ানক হাসপাতাল থেকে। আমার জন্য দোয়া করবেন, অবশ্যই লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।